আমার রাজনীতি করার পিছনে যে মানুষটি সবচেয়ে বেশি আমাকে সাহস, অর্থ, জ্ঞান দিয়েছেন, আমার মাকে আমি উৎসর্গ করতে চাই। আজ অবধি পর্যন্ত আমার মা আমাকে রাজনীতির জন্য অনেক স্যাক্রিফাইস করেছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যারা করেছেন, তারা বলতে পারবেন, আমরা ঘরের মোবাইল বিক্রি করে, বোনের গহনা বিক্রি করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের রাজনীতি করেছি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল থেকে কোনো টাকা দেওয়া হয় না। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের জন্য নিজেই নিজের টাকা নিজেই তৈরি করতে হয়, নিজের টাকা দিয়ে নিজে রাজনীতি করতে হয়। আমি বক্তব্য বাড়াবো না। আজকে আপনারা আমাকে যে ভালোবাসায় ঋণী করেছেন, আমি শিমু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসেবে আজন্ম আপনাদের পাশে থাকতে চাই, এই আমার প্রত্যয়। সংগ্রামী সাথী বন্ধুরা, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলে যার হাত ধরে ছাত্রদলের রাজনীতি শুরু করেছিলাম বিগত 2023 সালে, সেই আওয়ামী লীগ বাকশালীদের দ্বারা আমার কলেজের সাবেক সভাপতি, সিলেট ল কলেজের সাবেক জিএস, আমার নেতা, আমার রাজনৈতিক গুরু, যার হাতে কলমে এসএসসি পরীক্ষা পাশ করার পরে জাতীয়তাবাদী ছাত্রদলের ফর্ম পূরণ করেছিলাম। আমি আমার আজকের এই প্রোগ্রাম আমার নেতা, আমার রাজনৈতিক শিক্ষাগুরু আফম কামালকে আজকের এই প্রোগ্রাম আমি উৎসর্গ করতে চাই। এই মানুষটির নাম নিলে হৃদয় কম্পন শুরু হয়। এই মানুষটিকে ভুলতে পারি না। এই মানুষটির সাথে আত্মার সম্পর্ক ছিল।
আমার মত বিনিময় সভায় সে বলছে, আমার বড় ভাইয়ের কাছে আমি ঋণী, উনি আমার জন্য অনেক কিছু করেছে। এটা আমার কাছে ভালো লাগছে। I didn't do it for his gratitude or anything, but মানুষ যখন কৃতজ্ঞতা বোধ যাদের মধ্যে থাকে, তারাই আসলেই ভালো মানুষ। আর যারা মানুষের উপকার ভুলে যায়, অতীত ভুলে যায়, তারা আসলে সত্যিকার অর্থে ভালো মানুষ নয়। তো আমি যেটা বলবো যে শিমুর এই ক্যারেক্টারটা দেখে সেদিন আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি তো তাকে বলি নাই বা কেউ বলেও নাই, ফোর্সও করে নাই, বাট তার অন্তর থেকে সেগুলো সে একটা রেকগনিশন করেছে। আমি আজকের এই সভাকে এটা বলবো, বিদায়ী সংবর্ধনা নয়, it is a recognition অনুষ্ঠান। তার যে কৃতকর্ম ছাত্র রাজনীতি থেকে ধরে আজ পর্যন্ত গত স্বৈরাচার পতনের আন্দোলনে তার যে অবদান, এটার একটা রেকগনিশন। আমি আপনাদের সকলকে ধন্যবাদ দিচ্ছি এবং
উপজেলার গোবিন্দগঞ্জ এলাকা, সেই এলাকায় এখানকার যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন সবাই গিয়েছেন। সেই এরশাদ বিরোধী আন্দোলন থেকে শুরু করে এই পর্যন্ত সকল নেতৃবৃন্দ, সিনিয়র নেতারা জানে। গোবিন্দগঞ্জ, ছাতক বলা লাগে না, সুনামগঞ্জও বলা লাগে না, আমরা তো সুনামগঞ্জ জেলার মানুষ, কিন্তু প্রতিদিন সকালে সিলেটেই চলে আসতে হয়।
আমাদের জাহাঙ্গীর আলম শিমু অত্যন্ত জনপ্রিয় একজন সাবেক ছাত্রনেতা, যুক্তরাজ্য স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সম্পাদক।
দীর্ঘ ১৩ বছর পর দেশে যাচ্ছে স্বাধীন বাংলাদেশে। আজকে আমরা ওনাকে নিয়ে এখানে সমবেত হয়েছি একটি সম্বর্ধনা দেওয়ার জন্য, যে সম্বর্ধনার উনি একমাত্র দাবিদার। উনি যে দীর্ঘ ১৩ বছর যে আন্দোলন সংগ্রামে ভূমিকা রেখেছে, তার জন্য আজকে আমরা এই আয়োজন করেছি ওনাকে একটি উৎসাহ দেওয়ার জন্য, যাতে স্বদেশ ভ্রমণ নিয়ে উৎসাহ উদ্দীপনা নিয়ে কাজ করে। এবং আপনারা জানেন, জাহাঙ্গীর আলম শিমু দীর্ঘ ১৩ বছর দেশে না ফেরার যে কারণটি, একটি কারণ এই ফ্যাসিস্ট শেখ হাসিনা, খুনি হাসিনার ফ্যাসিস্ট কারণে বাংলাদেশে আমাদের মতো যারা প্রবাসী অনেকেই দেশে ফিরতে পারেনি।
শিমু যে কর্মী বান্ধব নেতা, কর্মীদের সাথে যে এতদিন ১৫ বছর যাবৎ আন্দোলন করেছে, তারই ফসল আজকে দেখছেন আপনার এই হলের মধ্যে লোকজন ভরে গেছে। কারণ অনেক দল আছে এদেশের মধ্যে, সারা দল মিলিয়েও তারা একটা মিটিং করলে এরকম মানুষ দলা করতে পারে না। এক ব্যক্তি শিমুর জন্য এত মানুষ দলা হয়েছে, শুধু শিমুর প্রতি ভালোবাসা। আমি শিমু বাংলাদেশে যাচ্ছে, তার সাফল্য কামনা করছি।